আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে চলমান দশটি সার্কুলার একসাথে প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে প্রথম যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম ফিল্ড ফ্যাসিলিটেটর, ওয়াশ প্রকল্পে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারের আবেদনের শেষ তারিখ থাকবে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও ঝিনাইদহ, নড়াইলে আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই সার্কুলারে আবেদন করতে হলে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে পদের নাম জেলা সমন্বয়কারী, এই পদের জন্য একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র bd jobs মাধ্যমে আবেদন করার সুযোগ রয়েছে। ঝিনাইদহ, নড়াইলে আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। এছাড়া কমপক্ষে চার বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে bd jobs মাধ্যমে, সেহেতু bd jobs মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। যাদের bd jobs অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই তাদের bd jobs অ্যাকাউন্টের মাধ্যমে এই সার্কুলারগুলোতে আবেদন করতে পারবেন। আর যাদের bd jobs অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি একটি ভিডিও দেবো, সেই ভিডিও দেখে আপনারা bd jobs অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এরপর রয়েছে মাস্টার প্রশিক্ষক, বৈদ্যুতিক ইনস্টলেশন এবং রক্ষণাবেক্ষণ, এই পদের জন্য সুনামগঞ্জ জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে এবং ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ electrical in engineering diploma pass থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ রয়েছে। এখানে দেখতে পারতেছেন না লেখা রয়েছে, মূলত এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ রয়েছে। এরপর রয়েছে মাস্টার প্রশিক্ষক টেইলারিং, এই পদের জন্য সুনামগঞ্জ জেলায় আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে এবং ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের শেষ তারিখ রয়েছে। আপনাদেরকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেক্সটাইল বা গার্মেন্টস ডিজাইন এবং প্যাটার্ন মেকিং টেকনোলজিতে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এই পদে আবেদন করতে হলে। এরপর রয়েছে master trainer mobile phone servicing project, এই পদের জন্য যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে হবে। আপনাদেরকে সুনামগঞ্জের স্থায়ীভাবে কাজ করতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ ইলেকট্রনিক্সে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস থাকতে হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর রয়েছে মাস্টার প্রশিক্ষক অটো মেকানিক্স, এই পদের জন্য আপনাদেরকে সুনামগঞ্জের স্থায়ীভাবে কাজ করতে হবে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। Diploma in engineering in mechanic power marine অথবা অটোমোবাইলে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এরপর রয়েছে সহকারী প্রশিক্ষক টেইলারিং, এই পদের জন্য আপনাদেরকে সুনামগঞ্জের স্থায়ীভাবে কাজ করতে হবে এবং ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে।
টেক্সটাইল বা গার্মেন্টস ডিজাইন এবং প্যাটার্ন মেকিং টেকনোলজিতে কমপক্ষে দু বছরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস থাকতে হবে। এরপর রয়েছে সহকারী প্রশিক্ষক মোবাইল ফোন সার্ভিসিং। এই পদের জন্য আপনাদেরকে সুনামগঞ্জ জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দু বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ইলেকট্রনিক্সে ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন না লেখা রয়েছে, মূলত সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এই সার্কুলারও ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। মূলত প্রতিটি সার্কুলারে আপনারা ষোলো ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। এরপর রয়েছে সহকারী প্রশিক্ষক বৈদ্যুতিক ইনস্টলেশন এবং রক্ষণাবেক্ষণ প্রকল্প। এই পদের জন্য সুনামগঞ্জ জেলায় আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ ইলেকট্রনিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। এরপর রয়েছে সরকারি প্রশিক্ষক অটো মেকানিক্স। এই পদের জন্য সুনামগঞ্জ জেলায় আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে দু বছর বাস্তব অভিজ্ঞতা সহ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মেকানিক্যাল, পাওয়ার, মেরিন, অটোমোবাইল অথবা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এরপর রয়েছে কারিগরি কর্মকর্তা। এই পদের জন্য আপনাদেরকে সুনামগঞ্জ জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু আবেদন করার সুযোগ দেওয়া হবে। এই পদের জন্য সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ নেই। তবে ইতিপূর্বে যে পদগুলো দেখতে পারতেছেন এখানে সহকারী প্রশিক্ষক অটো মেকানিক সহ বিভিন্ন পদ রয়েছে যেগুলো ষোলো ডিসেম্বর পর্যন্ত আবেদন করার ডেট রয়েছে। এইগুলোতে যাদের অভিজ্ঞতা নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা, মূলত ফ্রেশার্স রয়েছে, তারা কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। শুধুমাত্র bd jobs এর মাধ্যমে আপনাদেরকে এই সার্কুলারে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।